অনেক গরম। শুনছো? শোনো, ওখানে গিয়ে কিন্তু তুমি একদম বাড়াবাড়ি কথা বলবা না, ঠিক আছে? যা বলার আমি সব সুন্দর করে বুঝিয়ে বলবো, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ
আবার কথার মাঝখানে কথা বলে ফেলো না।
ঠিক আছে।
স্যার আসসালামু আলাইকুম। স্যার, আপনি আমাকে চিনতে পেরেছেন?
নায়িকা, আপনাকে চিনতে পারার অনেক কারণ আছে।
স্যার, আপনি সজলের সাথে কথা বলতে চেয়েছিলেন।
সজল সাহেব, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। সজল সাহেব, আমি আপনাকে একটা কথা শুধু জিজ্ঞেস করব,
জি
এই কুহু মেয়েটাকে কি আপনার চেনা মনে হয়?
জি স্যার।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সত্যি কথা বলতে কি, এই মেয়েটাকে আমার কেমন যেন খুব চেনা চেনা মনে হয়। মনে হয় কোথায় যেন আমি একবার তাকে দেখেছি। মনে হয় আমরা
হ্যাঁ বলুন আপনারা।
আমার মাথার মধ্যে সবসময় একটা পতঙ্গের গান, একটা বাতাসের শব্দ, একটা অতি প্রাকৃতিক একটা, ঠিক বোঝাতে পারবো না স্যার যে আমার।
আচ্ছা সজল সাহেব, আপনার কি কখনো এরকম মনে হয় যে আপনি এক জায়গায় আছেন অথচ মনে হচ্ছে দুই জায়গায় আছেন?
না স্যার, মনে হয় না।
স্যার, আপনি যদি সজলের একটু ট্রিটমেন্ট করতেন। আমি না মাঝে মাঝে ওকে চিনতে পারি না, আমার খুব অচেনা মনে হয়।
সজল সাহেব খুব ভালো আছেন, কিন্তু একটা ব্যাপার কি জানেন, পৃথিবীতে অনেক জটিল ব্যাপার আছে। উনি বোধহয় এখন কোনো একটা জটিল ব্যাপারের মাঝে আছেন।
আচ্ছা ঠিক আছে স্যার, আজকে তাহলে আমরা চলি। তুমি স্যারের নাম্বারটা নিয়ে নাও। স্যার আসসালামু আলাইকুম, আসি।